আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover ইউটিউব চ্যানেলের বিকালের আয়োজন ছাগলের টিউমার। আমরা যারা বসত বাড়িতে ছোট কিংবা বড় আকারের ছাগলের খামার করে থাকি, আমরা প্রায়ই লক্ষ্য করে থাকি যে আমাদের ছাগলগুলোর অনেক সময় গালে, হাতে, পায়ে, পিঠে, পেটে ইত্যাদি বিভিন্ন জায়গায় এই টিউমারে আক্রান্ত হয়। বিশেষ করে মুখের মধ্যেই টিউমারটা সবচেয়ে বেশি হয়, ফেসটাতেই সবচেয়ে বেশি দেখা যায়। তো এই টিউমার হলে কিভাবে এর চিকিৎসা নেবেন এবং টিউমার হওয়ার পর প্রাথমিকভাবে করণীয় কী, এইসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকছে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে বিস্তারিত আলোচনা শুরু করি। ছাগল ভেড়ার শরীরে যদি প্রাথমিক অবস্থায় টিউমারে আক্রান্ত দেখেন যে না টিউমারটা অনেক বড় হয়ে গেছে, তাহলে প্রাথমিক অবস্থায় নতুন একটি সিরিঞ্জ নিতে হবে এবং সেই সিরিঞ্জের সাথে যে নতুন একটি নিডেল থাকে, সুই থাকে, সেই সুই দিয়ে এটাকে ছিদ্র করতে হবে। ছিদ্র করার পর যদি দেখেন যে পানি বের হলো, তাহলে সম্পূর্ণ পানিগুলো বের করে দেবেন এবং পানি বের করে দেওয়ার পর হাফ থেকে এক এম এল ভায়োডিন বা পভিডিন ঢুকিয়ে দেবেন। এই ভায়োডিন বা পভিডিন ঢুকিয়ে দেওয়ার পর দেখবেন অনেকটাই ফুলে গেছে। হতে পারে আস্তে আস্তে এই ফোলা অংশ একদম শেষ হয়ে যাবে, স্বাভাবিক চামড়া যেরকম এই ভিতরকার পয়জনটা নষ্ট হয়ে এরকম হতে পারে। আর যদি সেটা আস্তে আস্তে কমে না যায়, সেটা এরকম ফোলা অবস্থায় থাকে, তাহলে দুই সপ্তাহ পর আবার আর একবার পানিটা বের করে দিলে দেখা যাবে এর পরবর্তীতে আর হবে না। নিডেল ঢোকানোর প্রাথমিক অবস্থায় যদি দেখা যায় যে কোনো রক্ত, পানি বা পুঁজ কিছুই আসে না, তাহলে ম্যাক্স সালফার দিয়ে কমপক্ষে চার থেকে পাঁচ দিন সকাল বিকাল গরম সেক দিতে হবে। সেক দেওয়ার কারণে ভিতরের যে শক্ত অংশটা আস্তে আস্তে নরম হয়ে আসবে এবং এই নরম হওয়া অংশে যখন আপনি সুই ঢোকাবেন হয়তো পানি বের হবে, বেশি সংখ্যা এটা পাস হতে পারে, পাস হয়ে ভেতরে জমে থাকবে, তখন সেটা কেটে বের করে দিতে হবে এবং নিয়মিত পদ্ধতিগত অনুসারে প্রতিদিন তিন থেকে পাঁচ দিন এর চিকিৎসা দিতে হবে। সকাল বিকাল ড্রেসিং করতে হবে এবং এই পাঁচ শুকানোর জন্য হ্যাঁ ভালো অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিয়ে, বিশেষ করে সেফট্রিয়াক্সন ইনজেকশন দিয়ে এটাকে সারিয়ে তুলতে হবে। আর যদি দেখেন যে আকার অনেকটাই ছোট, এখনও বড় হয়নি, তাহলে হতাশ হবেন না, এটা আস্তে আস্তে যখন বড় হবে তখন পরবর্তীতে এটা চিকিৎসা করে ভালো করতে হবে। আর যদি দেখেন যে নিডল ঢোকানোর পর পাস আসতেছে, তাহলে সেটা তাড়াতাড়ি সুন্দর করে অপারেশন করে কেটে বের করে দিতে হবে। অনেক সময় এই ছোট্ট একটি টিউমারের জন্য অনেক সময় ছাগলের দেখা যায় যে দুইটি, তিনটে, চারটি বা পাঁচটি একটি ছাগলের টিউমার থাকে, এর চেয়েও বেশি থাকে। পেটে একটা, পিঠে একটা, তারপর দুই গালে দুইটা, পায়ের সাথে দুইটা, এরকম সাত আটটা দশটা পর্যন্ত টিউমার আমরা লক্ষ্য করেছি, এরকম রোগী আমরা পেয়েছি। এর জন্য হাটে নিলে যে ছাগলটার দাম দশ থেকে পনেরো হাজার টাকা, সেই ছাগলের দাম আপনার দুই চার পাঁচ হাজার টাকা এমনি কমে আসে। যে কিনে নেবে সে ভয় পায়, কিনে নেয় না। অনেক সময় যারা অভিজ্ঞ তারা ওই দুই চার পাঁচ হাজার টাকা কম হলে নিয়ে যায়, নিয়ে বাড়িতে ট্রিটমেন্ট করে এটা মানে ঠিক করে ফেলে। তো এটা ভয় আতঙ্কের কিছুই নেই। তো এটা প্রাথমিক অবস্থায় দেখা যায় যে সবগুলো টিউমারে পানি থাকে, বেশিরভাগগুলো পানি থাকে। ধরেন একশোটা রুগী হলে সেখানে আপনার নব্বইটা রুগীরই এটা পানি থাকে, পাস খুব কম হয়। তো দশটা রুগী হয়তো ভেতরে পাস হতে পারে, সেটা ভালো করে নিয়মিত ড্রেসিং করলে এটা অপারেশনের পরবর্তী সময় এক সপ্তাহের মধ্যে সেরে ওঠে। তো পানি যেগুলো থাকে এগুলোর মধ্যে প্রথমে আমি যেভাবে বললাম যে এরকম নতুন একটা নিডল দিয়ে সুই দিয়ে ঢুকিয়ে আপনারা যদি পানিটা বের করে দেন, বের করে দেওয়ার পর একটু পভিডিন ভায়োডিন দিলে দুই সপ্তাহ পর আবার দেখা যাবে একাই ঠিক হতে পারে। আর ঠিক না হয় ওই অবস্থায় থাকে, ফোলা অবস্থায়, তাহলে আর একবার নিডল ঢুকিয়ে ভেতরকার পানিটা পরিষ্কার করে দিলে এটা আর হবে না, বাকি জীবনে হবে না। তো এই হলো মোটামুটি ছাগলের টিউমারের চিকিৎসা। আপনারা যারা ছাগল ভেড়া লালন পালন করেন অবশ্যই হতাশ হবেন না এরকম টিউমার দেখে। আপনার কাছাকাছি যে অভিজ্ঞ পশু চিকিৎসক আছে তাদের শরণাপন্ন হবেন, অথবা আপনার কাছাকাছি যদি পশু হাসপাতাল থাকে সেখানে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা চালিয়ে যাবেন, তাহলে এই সমস্যা আর হবে না। কারণ জিনিসের যে মূল্য তাতে করে আপনারা বাজার থেকে কম মূল্য বিক্রি করতে হবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। ছাগল এবং ভেড়ার যে মহামারী একটি রোগ পিপিআর ভাইরাস, পিপিআর ভাইরাসের হাত থেকে বাঁচাতে সরকার দেওয়া বিনামূল্য যে ভ্যাকসিন আছে, প্রতি বছর ভ্যাকসিন প্রয়োগ করা হয়, বিশেষ করে শীতকালে। এই সময় গ্রামে গিয়ে বাংলাদেশ সরকার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের মাধ্যমে গ্রামে গ্রামে ক্যাম্প করে এই ভ্যাকসিনগুলো দেওয়া হয়। ছাগলের যে এই সবচেয়ে বড় একটি রোগ, এই মহামারী পিপিআর রোগের হাত থেকে যদি আপনার খামার রক্ষা পায় তাহলে আপনার খামারের আর কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে, সেই প্রত্যাশা রেখে শেষ করছি ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।